আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, JanarKotha TV থেকে আমি আব্দুর রাহিম আপনাদের সাথে আছি। চলুন আগে ভিডিওটা দেখে আসি, তারপর যে সঠিক যুক্তি আমরা অবশ্যই ভিডিওর শেষে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আপনি আমাকে উস্তাদ হিসেবে মানতেছেন তো?
যুক্তি নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আমাকে উস্তাদ হিসেবে মানতেছেন? আমি যদি উস্তাদ হয়ে থাকি, ছাত্র ছাত্রের মতো করে আমি যে প্রশ্ন করব, যে কথা বলবো সেভাবে চলবেন।
না
আর বেয়াদবি করলে বেয়াদবি শাস্তি কি জানেন?
আমাকে বুঝতে হবে।
বেয়াদবি শাস্তি কি জানেন? কারণ আপনি ছাত্র হিসেবে দাবি করেছেন, আর উস্তাদের সাথে যদি বেয়াদবি করে বেয়াদবি শাস্তি কি জানেন?
হ্যাঁ, না
সাথে সাথে তাকে গণধোলাই দেওয়া, এটাও কিন্তু বেয়াদবি শাস্তি।
আমি হ্যাঁ ঠিক আছে, শুনে আমি জানতে,
অতএব আপনাকে আমি প্রশ্ন করতেছি, এক নম্বর প্রশ্ন হলো, আমি আপনাকে প্রশ্ন করতেছি, এক নম্বর প্রশ্ন হলো, আপনি বলেন যে আপনি কোনো ধর্মেই বিশ্বাস করেন না। আপনি বলেছেন আপনি কোনো ধর্ম বিশ্বাস করেন না, আমি কোন একটা ধর্মকে আপনি
আপনি শুধু, আচ্ছা আমি আপনার কাছে জানতে এসেছি না নাকি আল্লাহকে কে সৃষ্টি করেছে এই উত্তর দেন, উত্তর দিন।
জি বলেন, আল্লাহকে কে সৃষ্টি করেছে এই প্রশ্নটা আপনি একটু এক সাইডে রাখেন।
না আমি রাখতে পারছি না, আপনাকে এই প্রশ্নই করছি।
আমি বল, হ্যাঁ আচ্ছা দেখেন দর্শক দেখেন, উনি আমার কাছে জানতে আসছে, কিন্তু আমি ওখানে ওনাকে বোঝানোর জন্য বললাম আল্লাহকে কে সৃষ্টি করেছে, উনি প্রশ্ন করেছে।
আপনি আমাকে পাল্টা প্রশ্ন করছেন।
আচ্ছা দর্শক, না না না, আমি আপনাকে কোনো প্রশ্ন করি না, আমি কোনো প্রশ্ন করি না, আমি কোনো প্রশ্ন করি না।
আমি শুধু জানতে চাচ্ছি আল্লাহকে কে সৃষ্টি করেছে, এটা আপনি এই উত্তরটা দেন, উত্তরটা দেন। আপনি আপনি যাই বলেন আমি মেনে নিব, তারপরে আবার প্রশ্ন করতে হলে আমি প্রশ্ন।
আমি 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 আপনাকে অবশ্যই প্রশ্নের উত্তর দিব, আমি অবশ্যই প্রশ্নের উত্তর দিব।
আচ্ছা,
যে আপনি প্রশ্ন করেছেন, আমি কি যৌক্তিক বিজ্ঞান ভিত্তিক উত্তর দিব না কোরআন হাদিসের আলোকে উত্তর দিব, ধর্মীয় বিষয় অনুযায়ী উত্তর দিব, এটা বলেন কোনটা কোনভাবে উত্তর চাইতেছেন?
আমি মানুষ না, আপনি মানুষ না, মানুষ যেভাবে বুঝবে সেভাবে উত্তর দিন,
হ্যাঁ আমি মানুষ, আপনিও মানুষ। না, আপনি তো প্রথম বলেছেন যে অনেক ধর্ম, আপনি কি ধর্মীয় বিষয়টা জানতে চাচ্ছেন নাকি সায়েন্সের বিষয়টা জানতে চাচ্ছেন, এটা বলেন।
যৌক্তিকভাবে উত্তর দিন, আপনি যৌক্তিক উত্তর দিন।
আমি যদি যৌক্তিক উত্তর দেই তাহলে আপনি যৌক্তিক প্রশ্ন করবেন, অতএব আপনি কখনোই আপনি ইসলাম সম্বন্ধে জানতে পারবেন না। আর যদি আপনার আমি বলতেছি আপনাকে যৌক্তিকভাবে কখনো ইসলাম সম্পর্কে জানতে পারবেন না।
মানে ইসলাম সম্বন্ধে জানতে পারবো না, মানে ইসলামকে যৌক্তিকভাবে জানা যাবে না,
সব যুক্তি তর্কের ঊর্ধ্বে হচ্ছে ইসলাম, সব যুক্তি তর্কের ঊর্ধ্বে হচ্ছে আল্লাহ। আর আল্লাহকে না দেখে না জেনে সব প্রশ্নের ঊর্ধ্বে আল্লাহকে আল্লাহ হিসেবে মানতে হবে, এটার নামই হচ্ছে ইসলাম। ইসলাম শব্দের অর্থ কি বলেন?
এটাই যদি, হ্যাঁ, আত্মসমর্পণ, আত্মসমর্পণ কর, আত্মসমর্পণ কর,
ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ করা মানে কি? আপনি যে তর্ক করবেন এইভাবে নিয়ে, এটা কি আত্মসমর্পণ বলে?
এটাই যদি হয়, এটাই যদি হয়, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি দর্শক শুনছে, আপনার দর্শক শুনছে,
ইসলাম শব্দের অর্থ দর্শক আপনারা জানেন, উনি বলতেছে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ মানে এই নয় যে শুধু সে কি করবে, সে শুধু কি করবে, বিভিন্ন বিষয় নিয়ে তর্ক বিতর্ক করবে। যে বিষয় নিয়ে তর্ক করা আদৌ ঠিক নয়। আল্লাহকে কে সৃষ্টি করেছেন?
কোন এক 1450 বছর আগে,
দেখেন, আল্লাহকে কে সৃষ্টি করেছে? আরে গাধা, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? তুমি তোমার নিজের চোখ, এক চোখ আরেক চোখে দেখো না, তাহলে তুমি সে আল্লাহকে কেমনে দেখবা? আর যে আল্লাহকে দেখা যায় না, সে আল্লাহ সৃষ্টি করেছেন কে, এই বিষয় নিয়ে তোমার জানারও কোনো দরকার নাই।
তার মানে এই জিনিসটা জানা যাবে না,
তুমি আগে জানো ইসলাম কি, ইসলাম কি, ইসলাম শিক্ষা কি, ইসলামের কোরআন কি, ইসলামের নবী কি, এটা জানো আগে। তুমি গাধার মতো প্রশ্ন করো কেন?
মানে গাধার মতো প্রশ্ন এটা।
অবশ্যই গাধার মতো প্রশ্ন।
তাইলে এই যে